Banglar Ranna Bari চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তৈরি করব চিকেন দিয়ে এঁচোড়ের একটি রেসিপি। এই রেসিপিটা আপনারা কোনো দিন খাননি, আশা করি রান্নাটা দেখে আপনাদের খুবই ভালো লাগবে। তবে আমি এঁচোড় একটা এনেছিলাম, হাফ এঁচোড় কেটে নিয়েছি ঠিক এরকমভাবে। এঁচোড়টা কিন্তু ভালোভাবে ছাড়িয়ে নিতে হয়, তাতে কিন্তু রান্নাটা ভালো হবে। এঁচোড় আমি জলে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট। এরপর জল থেকে তুলে একটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এরকমভাবে রান্নাটা যদি করেন তাহলে কিন্তু রান্নাটা খুব সুন্দর মিশবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আর রান্নাটা তুলোর মতন হয়ে যাবে এঁচোড়ের টুকরোগুলো। একটা এঁচোড়ের টুকরো খাবেন না, মনে হচ্ছে একটা মাংসের টুকরো খাচ্ছেন। এরপর আমি দুটো আলু ডুমো ডুমো করে এঁচোড়ে দিয়ে দিচ্ছি, একই সঙ্গে সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন আর গুঁড়ো হলুদ। একটা সিটির অপেক্ষায় থাকতে হবে, সিটিটা পড়ে গেছে। তারপর আমি 10 মিনিট দমে রেখে দেবো। 10 মিনিট পর একটা ঝাঁঝরিতে ঢেলে ঠান্ডা করে নিচ্ছি। এই পাশে কিন্তু গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি যথেষ্ট পরিমাণ সরষার তেল। এই রান্নাটা কিন্তু অবশ্যই সরষার তেলে করতে হবে, তাহলে কিন্তু অনেকটাই রান্নার স্বাদ বেড়ে যাবে। একবারেই আমি সরষার তেল দিয়ে দিচ্ছি, বারবার আমি দেব না। দিয়ে দিচ্ছি আমি একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ সাদা জিরে। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব, সোনালি কালার করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি দুটো তেজপাতা। ঠিক নাড়াচাড়া দিয়ে সোনালি কালার করে জিরেটা ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। নুন দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে কাঁচা আদা রসুনের ঝাঁঝটা আমি কাটিয়ে নিচ্ছি। নুনটা দেওয়া এই কারণেই তেলটা কিন্তু ছিটকাবে না, গায়ে আসবে না। এরপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ বাটা আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। দুটো আমি একসঙ্গেই কিন্তু ভেজে নিচ্ছি, তাতে কিন্তু রান্নাটা খুবই স্বাদ হবে। আপনারা যদি রান্না নতুন শিখে থাকেন তাহলে কিন্তু এই রান্নাটা একটু ফলো করে রান্না করবেন, আশা করি বাড়ির সবাই ভালো বলবে। দিয়ে দিচ্ছি আমি 2 চা চামচ জিরে বাটা, আর দেব আমি এর মধ্যে 1 চা চামচ লঙ্কা বাটা। ঝাল নুন আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। দিয়ে দিচ্ছি আমি 1.5 চা চামচ গুঁড়ো হলুদ।
ভালো করে এবার মশলা ভেজে নিচ্ছি। বাটা মশলা দিয়ে রান্নাটা কিন্তু অনেকটাই টেস্টি হয়। এরপর ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো পিউরি। ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে একই সঙ্গে ভেজে নিচ্ছি। মশলার গা থেকে যখন তেল উঠবে এর মধ্যে দিয়ে দিচ্ছি 500 গ্রাম বোনলেস চিকেন। এরপর ভালো করে একটু রান্নাটা করে নিচ্ছি। এরকমভাবে রান্নাটা যদি করেন সবাই কিন্তু পছন্দ করবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে 100 গ্রামের মতন টক দই ফেটিয়ে। এইরকমভাবে কষাতে হবে 10 মিনিটের মতো। 10 মিনিট পর আমি সিদ্ধ করা যায় এঁচোড় আর আলু একই সঙ্গে ছেড়ে দিচ্ছি। তারপর আমি 10 মিনিটের মতন আচ্ছা করে কষিয়ে নেব। যতটাই কিন্তু কষানো হবে ততটাই কিন্তু রান্নাটা টেস্টি হবে। ওই পাশে কিন্তু আমি হাফ লিটারের মতো জল গরম হতে দিয়েছি। আস্তে আস্তে করে জলটা কিন্তু ফুটাবো। ফুটানো জল দিলেই ভালো লাগবে, রান্নাটা কিন্তু পানসে লাগবে না, তাই আমি জলটা ফুটাতে দিয়েছি। এরপর ফুটানো জলটা এর মধ্যে ছেড়ে দেব। ছেড়ে দিয়ে 10 থেকে 15 মিনিটের মতন ভালো করে কিন্তু জাল তুলে নেব। তাতে কিন্তু রান্নাটা খুবই ভালো হবে। আর রান্না করতে গেলে একটু সময় নিয়ে করতে হয়, রান্না ধৈর্য ধরে করতে হয়। এরপর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। নুন দিয়ে অপেক্ষায় থাকতে হবে ফোটার। দেব আমি 1 চা চামচ গাওয়া ঘি। আর একটা জিনিস বাকি আছে, সেটা হলো বাটা গরম মশলা। একদম রান্নার টেস্টটা অনেকটাই বাড়িয়ে দেয়। ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন রান্নাটা কিন্তু কত সুন্দর হয়েছে। এটা রুটি, ভাত, পরোটা, খিচুড়ি সবের সঙ্গেই কিন্তু ভালো লাগবে খেতে। রান্নাটা একবার অবশ্যই ট্রাই করবেন। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।